হ্যালো বন্ধুরা, Ditipriya sadamata জীবনের লাইভে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই চলে এসো। বৃষ্টির দিনে খুব মন খারাপ হয়, তাই ভাবছি লাইভ করি। সবাই চলে এসো। বৃষ্টিতে খুব মন খারাপ করে, উদাস উদাস ভাব লাগে, তাই তোমাদের এক একটা কবিতা শোনাবো, সেরকম কি একটা কবিতা, তোমরা শুনতে থাকো। রবি ঠাকুরের সাধারণ মেয়ে। আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশী মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে। 25 বছর বয়সের সঙ্গে ছিল তার রেষারেষি। দেখলেম তুমি মহদাশায় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, তাই জেনে পুলক লাগতো আমার দেহে। ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তার, তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে। আমরা বিকিয়ে যাই মরীচিকার দামে। কথাটা কেন উঠল তা বলি। মনে করো তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো।
এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না, না করব যে এমন জোর কই। একদিন সে গেল বিলেতে। চিঠিপত্র পাই কখনো বা, মনে মনে ভাবি, রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের ঠেলাঠেলি ভিড়, আর তারা কি সবাই অসামান্য? এত বুদ্ধি, এত উজ্জ্বলতা, আর তারা কি সবাই আবিষ্কার করেছে এক নরেশ সেনকে? স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে। গেল মেলের চিঠিতে লিখেছে, লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে, বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে। সেই যেখানে উর্বশী উঠছে সমুদ্র থেকে, তারপরে বালির পরে বসলো পাশাপাশি। সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ, আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক। লিজি তাকে খুব আস্তে আস্তে বললে, এই সেদিন তুমি এসেছো, দুদিন পরে যাবে চলে। ঝিনুকের দুটি খোলা খানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে, দুর্লভ মূল্যহীন। কথা বলার কি অসামান্য ভঙ্গি! সেই সঙ্গে নরেশ লিখেছে, কথাগুলো যদি বানানো হয় দোষ কি, কিন্তু চমৎকার। হিরে বসানো সোনার ফুল কি সত্য? তবুও কি সত্য নয়? বুঝতেই পারছ, একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায়, আমি অত্যন্ত সাধারণ মেয়ে, মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে। ওগো, না হয় তাই হলো, না হয় ঋণী রইলেম চিরজীবন। পায়ে পড়ি তোমার, একটা গল্প লেখো তুমি শরৎবাবু, নিতান্ত সাধারণ মেয়ের গল্প, যে দুর্ভাগিনীকে ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত 5-7 জন অসামান্যার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মার। বুঝে নিয়েছি আমার ভেঙেছে, হার হয়েছে আমার, কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে। পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে, ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে। তাকে নাম দিও মালতী, ওই নামটা আমার, ধরা পড়বার ভয় নেই। এমন অনেক মালতী আছে বাংলাদেশে, তারা সবাই সামান্য মেয়ে, তারা ফরাসি জার্মান জানে না, কাঁদতে জানে। কি করে জিতিয়ে দেবে?
উচ্চ তোমার মন, তোমার লেখনী মহীয়সী। তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে, দুঃখের চরমে, শকুন্তলার মতো। দয়া করো আমাকে, নেমে এসো আমার সমতলে। বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি, সে বর আমি পাবো না, কিন্তু পাই যেন তোমার নায়িকা। রাখো না কেন নরেশকে 7 বছর লন্ডনে, বারে বারে ফেল করুক তার পরীক্ষায়, আদরে থাক আপন উপাসিকা মণ্ডলীতে। ইতিমধ্যে মালতী পাশ করুক MA Kolkata বিশ্ববিদ্যালয়ে, গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে। কিন্তু ওইখানেই যদি থামো, তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক। আমার দশা যাই হোক, খাটো করো না তোমার কল্পনা। তুমি তো কৃপণ বিধাতার মতো। মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে, সেখানে যারা জ্ঞানী, যারা বিদ্বান, যারা বীর, যারা কবি, যারা শিল্পী, যারা রাজা, দল বেঁধে আসুক ওর চারদিকে, জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে, শুধু বিদুষী বলে নয়, নারী বলে। ওর মধ্যে যে বিশ্বজয়ী জাদু আছে, ধরা পড়ুক তার রহস্য, মুরের দেশে নয়। যে দেশে আছে সমজদার, আছে দরদি, আছে ইংরেজ, জার্মান, ফরাসি। মালতীর সম্মানের জন্য সভা ডাকা হোক না, বড় বড় নামজাদার সভা। মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুষলধারে চাটুবাক্য, মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায়, ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকা। ওর চোখ দেখে ওরা করছে কানাকানি। সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে। এইখানে জনান্তিকা বলে রাখি, সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে, বলতে হলো নিজের মুখেই। এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে। নরেশ এসে দাঁড়া সেই কোণে, আর তার সেই অসামান্য মেয়ের দল। আর তারপরে পরে আমার নোটা সাতটি মুড়লো, স্বপ্ন আমার ফুরলো। হায় রে সামান্য মেয়ে, হায় রে বিধাতার শক্তির অপব্যয়। নমস্কার। আমি কোনোদিন কবিতা টবিতা শিখিনি, আমি কবিতা পড়তে ভালোবাসি, আর শুনে শুনে যেটুখানি আমি পেরেছি, ভুল হলে যদি কেউ শোনো পরে কবিতাটি যদি ভুল হয় ক্ষমা করে দিও নিজ গুণে। ওই বৃষ্টিতে বসে আছি, কেউ ওই আসছে না, দেখো বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি, তাই মন খারাপ করে এই দুঃখের কবিতাগুলো পড়ছি।
কেউ এরকম একটি প্রতিদিন হনুমান চালিসাটা পড়ি, আজকেও ওটা পড়ে নিই, আমার একটা কাজ হয়ে যাবে। সন্ধেবেলা পড়ি, যখন সময় পাই তখন পড়ি। আমার কোনো নিয়ম নেই যে আমার এই সময় পড়তে হবে বা এই সময় পড়বো, আমার নিজের ভালোর জন্য পড়ি। হনুমান চালিসা পড়লে একটা স্বপ্ন আছে, স্বপ্নটা পূরণ করার জন্য। জয় জয় হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান চালিসা। দোহা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মনু মুকুরু সুধারি, বরনৌ রঘুবর বিমল যশু যো দাস কু ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মহি হররু কলিশ বিকার। চৌপাই। জয় হনুমান জ্ঞানগুণ জয় কপীশ তেহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবনসুত নামা। মহাবীর বজরঙ্গী কুমতি নিবার সুমতিকে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ওই ধ্বজা বিরাজই, কাঁধে মুজ জনই সাজে। শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন, তেজপ্রতাপ মহাজগবন্ধন। বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবে কে করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষণ সীতামন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিংহই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সবারে। লাই সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। রঘুপতি কিন্হি কি তুম মম প্রিয় ভরত হি সমভাই। সহস বদন তুমহার অস গাবই, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবই। সনকাদিক ব্রহ্মাদি মুনিষা, নারদ শারদ সহিত অহিষা। অম কুবের দিগপাল জহাতে, কবি কবিত কহি সকে কহাতে। তুম উপকার সুগ্রীবহি কিন্হা, রাম মিলায় রাজপদ দিনহা। তুমহর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্যৌ তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাগি গয়ে অচরজ নাহি। দুর্গম কাজ জগত কে যেতে, সুগম অনুগ্রহ তুমহর তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হত না আজ্ঞা বিনু পৈসারে। সব দুঃখ লহ তুম রক্ষক কাহু কো ডরনা। আপন তেজ সমহারো আপই, তিনহ লোক হাক তে কাপই।
भूत पिशाच निकट नाही नोहि आवई, महावीर जब नाम सुनावई। नासई रोग हरई सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावई, मन मनक्रम वचन ध्यान जो लावई। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावई, सोई अमित जीवन फल पावई। चारों जुग परताप तुम्हारा, होई परसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर दीन जन। राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को भवई, जन्म जन्म के दुख बिसरावई। अंतकाल रघुबर पुर जाई, जहाँ जन्म हरिभक्त कहई। और देवता चित्त न धरई, हनुमत सेई सर्व सुख करई। संकट कटै मिटै सब पीरा, जो सुमिरई हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई। जो शतबार पाठ करो कोई, छूटहि बंदी महासुख होई। जो यह पढ़ै हनुमान चालीसा, होई सिद्ध साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, कीजै नाथ हृदय मह डेरा। दोहा। पवन तनय पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, रूप राम लखन सीता सहित हृदय बसहु सुर भूप। জয় শ্রী হনুমান চালিসা। আমি এইটুখানি রোজ দিন পড়ি আমার নিজের ভালোর জন্য। তোমরা তো লাইভে কেউ আসো না, তাই আমি একটু আমার এটা আজকে পড়া হয়নি, সন্ধেবেলা পড়তাম, কিন্তু এখন সময় পেয়েছি, এখন পড়ে নিলাম। তো বন্ধু, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা ভিজিট করে যেও, পারলে সাবস্ক্রাইব করো। বৈদ্যনাথ কিস্কু দাদা ভালো আছি, ভালো আছেন? অনেকদিন বাদে আসলাম। বাড়িতে সবাই কেমন আছে?
হনুমানজি। Thank you দুজনকে লাইক করে দেওয়ার জন্য, না না বলার আগেই লাইক করে দেওয়ার জন্য। হনুমান চালিসাটা আমি সুর করে পড়তে পারলাম না, মানে পারি না এখনো এরকম করে, শিখে নেবো আস্তে আস্তে। কে আছো? টেক্সট করো, লাইভে কে আছো? খালি বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ঘরের মধ্যে রয়েছে। আর একটা কবিতা শোনাচ্ছি তোমাদেরকে, কবিতাটা হয়ে গেলে লাইভটা শেষ করে দেবো। আধা ঘন্টার বেশি টাইম নেই আমার। যাই হোক, রবি ঠাকুরের হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে, হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি।
তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিভত যদি আলো, যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি। নমস্কার। তো দাদা ভাই, দিদি ভাই, লাইভ এখানে শেষ করব আজকে। আমার পিম্পলের দিকে কেউ দেখো না কিন্তু, কতগুলো পিম্পল হয়েছে। চলে এসো, চলে এসো, আর 7 মিনিট থাকবো, চলে এসো। এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সারাদিন বৃষ্টি আজকে। কালকে লাইভে এসেছিলাম, অনেকে এসেছিল, কিন্তু আমার মানে কারেন্টটা অফ হয়ে গেছিলো। কারেন্ট অফ হয়ে গেলে পরে নেট কানেকশানটা বন্ধ হয়ে যায়, এই জন্য আর হলো না। তো বাই, সবাই ভালো থেকো।